কোরআনের এক আয়াতের মধ্যে পাক বলেছেন আসলে সফলতা কোরআন থেকে যদি আমরা নিই আমরা দেখব কোরআন বলতেছে সফলতা হলো আল্লাহ এবং তার রাসূলের দিক নির্দেশনা ফলো করা কি করা আল্লাহ এবং তার রাসুলের কথা অনুযায়ী চলা এটাই হলো মৌমিনের জন্য সফলতা আচ্ছা সারা রাত মাহফিল শুনলাম ফজরের নামাজ পড়লাম না আমি কি সফল না ব্যর্থ কথা বলেন না কেন সারা রাত মাহফিল শুনলাম ফজরের নামাজ পড়লাম না আমি সফল না ব্যর্থ মুমিনের সফলতা কোথায় ফমা জেহানি ওয়াউদুল হিলাল মুমিনের সফলতা আল্লাহ কোরআনীর মধ্যে বলতেছেন জাহান নামের আগুন থেকে আমার ঘরের মধ্যে একটু টানও দিতে পারে না কথা বলতে গেলে কিছু নি দেয় মাথার মধ্যে চাইপা ধরে মাফির বলতে আসলে খুব সমস্যা আছে আমার জন্য দোয়া করবেন খাস করে প্রোগ্রাম করতেছি এটাই অনেক তবুও মানুষ বোঝে না একরকম শরীরের উপর জোর খাটায় কথা বলি মাঝে মাঝে হয়ে পড়ে যেতে চাই মাথা গোড়া এই একটু ইয়া করছি টান দিছি গাড়ির রক নিয়ে দিচ্ছি তাই না ধরে আল্লাহ জানে কেন যে এরকম হচ্ছে আমার জন্য খাস করে দোয়া করবেন তো فمن زحزح عن النار وادخل الجنة فقد فاز وما الحياة الدنيا إلا متاع الغرور جهنم العقول تيكي جيبكتي مكتي بلو জান্নাতে প্রবেশ হওয়া উদ জান্না এবং যে ব্যক্তি জান্নাতে প্রবেশ করতে পারল ফাজ সে ব্যক্তি সফল তাহলে সফল কে যে দুনিয়ায় বাড়ি ঘর বানাইতে পারল সে সফল সিলেটে বড় বাড়ির মালিক সফল লন্ডনে বাড়ির মালিক সফল আল্লাহ বলতেছেন যে ব্যক্তি জাহান নামের আগুন থেকে মুক্তি পেল জান্নাতে প্রবেশ করতে পারলো সে ব্যক্তি সফল সুহান তাইলে আমরা সফল কিভাবে হব কোরান এর এক আয়াতে বলতেছে হমে তুইল্লা সুল ফাজ আল্লাহ এবং তার রাসুলকে অনুসরণ করাই হলো সফলতার মানদণ্ড সুহান তো এই জন্য আমি যে আয়তিকার ইমাতি আবাদ করেছি বলে ইনকুমতুম ন আল্লাহ আপনি বলে দিন জানায়া দিন ইনকুমতুম তুহ্বৌন আল্লাহ যদি তোমরা আল্লাহকে ভালোবাসতে চাও আল্লাহকে কি করতে চাও আমার কথা শুনতেছেন না এখানে কিছু লেখা আমার খুব ভালো লাগতেছে একটা লেখা জনপ্রিয় হওয়ার চেষ্টা করো না বরং আল্লাহর প্রিয় হওয়ার চেষ্টা করো কত সুন্দর কথা না জনপ্রিয় হওয়ার চেষ্টা আমিও আপনাদেরকে বলি জনপ্রিয় আর সেলিব্রিটিদের পিছনে না আল্লাহকে রাজি খুশি করার চেষ্টা করো জনপ্রিয় আর ইউটিউব পিছনে পড়ো পিছনে আল্লাহর পিছনে থাকো আল্লাহকে রাজি খুশি করার চেষ্টা এই যুবক ভাইরা কথা বলবেন না খুব কষ্ট করে কথা বলতেছি কথা আসতে চাই না কেউ কথা বলবেন না অনেক জায়গা আছে বসে যান জায়গা নিয়ে বসে যান মার্শাল্লা হুজুর যে কথা বলছেন আমি আবারও বলতেছি আমি চলে যাওয়ার পরেও এত বড় বড় আলেমগণ এখানে আছেন মাহফিলটা বিশৃঙ্খলা করবেন কথা দেন বলেন যে হুজুর আমরা কথা দিচ্ছি আপনি চলে গেলেও এতগুলো বড় বড় আলোচকের কথা শুনে যাব রাজি আছেন ইনশাল্লাহ আমি সবার কথা বলতে পারি না দু একজনের কথা তো বলতে পারি আজহারুল ইসলাম আজমি সাহেব হুজুর খুব ভালো আলোচনা করেন হুজুরের আলোচনা শুনে যাবেন মুস্তাক খান সাহেব খুব ভালো আলোচনা করেন আরও যে কয়জন আছেন আমি যাদেরকে চিনি তাদের কথা বললাম আলোচনা শুনে যাবেন তো ইনশাআল্লাহ আল্লাহ পাক বুঝার এবং আমল করার তৌফিক দান করুক তো বলতেছিলাম যে আল্লাহকে রাজি খুশি করা কাকে রাজি খুশি করা আরে মালিককে যদি আপনি পেয়ে যান পৃথিবীর কাউকে আর আপনার রাজি খুশি না করলেও চলবে আল্লাহকে যদি রাজি খুশি করতে পারেন পৃথিবীর কার রাজি খুশি না করলেও চল আল্লাহ যদি আমার হয়ে যায় কেমন আল্লাহ যিনি ছিলেন আছেন থাকবেন সোহান বলেন পৃথিবীর কোন নেতা নেত্রী পৃথিবীর কোন পাওয়ারফুল ব্যক্তি সুপার পাওয়ার ব্যক্তিও কোন ব্যক্তি কি এমন আছেন ছিলেন আছেন থাকবেন বলেন আমাকে ছিলেন আছেন থাকবেন এমন কেউ আছে একমাত্র ছিলেন আছেন থাকবেন তিনি কে আরো জোর আওয়াজ করে বলেন কে তাইলে ভালোবাসবো কাকে পেতে চাব কাকে সিজদা দিব কাকে মাথা নত করব কার কাছে নাকি গাইরুল্লাহর কাছে কোন ব্যক্তিকে খুশি করব না ব্যক্তিকে খুশি করার জন্য কাজ করব নাকি আল্লাহকে খুশি করার জন্য প্রিয় ভাইরা আমার পাক বলেছেন কুল ইন কুনতুম তুহিব্বুন আল্লাহ যদি তোমরা আল্লাহকে ভালোবাসতে চাও কাকে هو الأول والآخر والظاهر والباطن سبحان الله الله تنية يمونك مهان رب جني الله هو الأول تنية برثم والآخر تنية شش والظاهر والباطن سبحان الله تنية برقشو تنية باطن شعب كتر مالك كي الله لا اله الا هو الحي القيوم سبحانه. الله طيب جني حي قيوم جني حي قيوم سبحان الله يا جيب. جيب راب جني حي তাকে ভালোবাসবো কিভাবে প্রক্রিয়া কী রসুল সাল্লা সাল্লামকে অনুসরণ করতে হবে আল্লাহ পাক বলেন যদি কেউ আল্লাহকে ভালোবাসতে চাও পেতে চাও তাহলে কাকে অনুসরণ করতে হবে আমার কথা শুনে না নাকি আল্লাহ আল্লাহ রসুলকে অনুসরণ করতে হবে আল্লাহকে ভালোবাসতে হলে পেতে হলে কাকে অনুসরণ করতে হবে রসুলকে অনুসরণ করতে হবে কোরআন সুন্নাহ ফলো করতে হবে ব্যক্তির খায়েশাত দিয়ে জিন্দেগি চলে না ব্যক্তির পিছনে পরে ব্যক্তিকে অনুসরণ ততক্ষণ করা যাবে হাদিসের মধ্যে আসছে লা তো আতালি মাখলু ক্যান ফে স্রষ্টার অবাধ্যতায় সৃষ্টির কোন আনুগত্য নাই তাইলে আল্লাহকে নারাজ করে বান্দার আনুগত্য চলবে আমরা বিতু বিতু হয়েছি হয়েছি যে আমরা এখন আল্লাহ আকবরের স্লোগান দিতে পর্যন্ত বই পাই আর আমরা আল্লাহ আকবারের স্লোগান দিলে হক কথা বললে দিনের পথে কথা বললে একদম লোক আমাদেরকে মৌলবাদী জঙ্গিবাদী উগ্রবাদী ট্যাগ দিতে চায় অথচ এরা আমাদের দেশে যখন সকল হিন্দুদের বলবো না উগ্র হিন্দুত্ববাদীরা যখন আমার দেশে জয় শ্রীরামের স্লোগান দিয়ে আদালত চত্বর থেকে আমার নব মুসলিম বোনকে কেড়ে নিতে চায় তখন ওই সমস্ত সুশীল নামদারী সেকুলার নামদারী ভণ্ডরা ওই সমস্ত উগ্র হিন্দুত্ববাদীদের কিছুই বলে না অথচ ওই কেরাম যখন সত্য কথা বলেন হক কথা বলেন তখন ওরামায় কেরামকে বন্দি করা হয় ওরামায় কেরামকে জেলে নেওয়া হয় রিমান্ডে নেওয়া হয় আমি বলবো এদের অন্তরে প্রকৃত পক্ষে এদের অন্তরে ইমানের নোর নাই এদের অন্তরে আল্লাহর ভয় নাই এরা নামদারী মুসলমান এরা মুসলমান এরা রাসুলকে অনুসরণ করে না আল্লাহর ভালোবাসা আল্লাহকে পাওয়ার চেষ্টা এদের মধ্যে নেই এরা নিজেদেরকে বড় মুসলমান পরিচয় দিবে আল্লাহ পাক কোরআনই বলেছেন যখন এদেরকে জিজ্ঞেস করা হয় এরা বলবে আমরা মোমেন কিন্তু আড়ালে আড়ালে গিয়া যখন কাফেরদের সাথে মিলিত হবে ওরা বলবে আমরা তো ওদের সাথে তামাশা করতেছি মজা করতেছি আউন আদহাল্লা দিনা আম আনু ইল্লা দা আউন আইল্লা মোমায়েশ আউ আল্লাহ বলেন এরা ধোকা মুমিনদেরকে বা আল্লাহকে দিতে পারে না বরং এরা নিজেরাই নিজেদেরকে ধোঁকা দিচ্ছে যারা মুমিনদেরকে ধোকা দিচ্ছে আমরা মুসলমানদের ধোকা দেই মাহফিলে ঈশা বড় গলায় কথা বলবে মাহফিলে ঈশা জনগণকে খুশি করবার চেষ্টা করবে আবার মন্দিরে গিয়া হিন্দুত্ববাদীকে খুশি করার চেষ্টা করবে এরা কি মুমিনদেরকে বা আল্লাহকে ধোকা দেয় নাকি এরা বরং নিজেরাই নিজেদেরকে ধোকা দেয় প্রিয় ভাইরা আমার বন্ধুগণ আমার আল্লাহ পাক আমাদের সবাইকে দিনের সহি বুঝ দান করো কারো বলে না আমিন বলতেছিলাম আল্লাহকে ভালোবাসার রাস্তা কি কুল ইন কুমতুম তো হেব্বন আল্লাহ যদি তোমরা আল্লাহকে ভালোবাসতে চাও আল্লাহ পাক রসুলকে বলতেছেন ফাততবিউনি হে নবি আপনি বলে দেন যদি আল্লাহকে ভালোবাসতে চাও আমার বান্দারা তবে যেন নবীর অনুসরণ করে সুবহানাল্লাহ লেনিনের অনুসরণ নয় কাল মার্ক্সের অনুসরণ নয় জর্জ ওয়াশিংটন বা আব্রাহাম লিঙ্কনের অনুসরণ নয় এই তন্ত্র অনুসরণ নয় আল্লাহ পাক বলতেছেন যদি তোমরা আমাকে ভালোবাসতে চাও আমাকে পেতে চাও তাহলে অনুসরণ করতে হবে জনাবে মোহাম্মদুর রসুল্লা সাল্লা আমাকে বলেন তন্ত্রমন্ত্রের অনুসারীরা যারা জজ বসকে খুশি করতে চেয়েছিল যারা আব্রাহাম লিঙ্কনকে ফলো করে যারা লেনিনকে ফলো করে যারা কাল মার্সকে ফলো করে আমার রসুলকে ফলো করে না কোরআন সুন্নাকে ফলো করে না আপনি বলেন এরা কি কখনোই সফলতার মানদণ্ডে পৌঁছাতে পারবে সফলতার মানদণ্ডে পৌঁছাতে হলে কোরআনকে ফলো করতে হবে আমরা কথা বলি সত্যের পক্ষে দিনের পথে কিন্তু কিছু মানুষ খুব বেজার কিছু মানুষ খুব খেপে যায় আমার একটা ঘটনা মনে পড়ছে এক লোক খুব রাগি মানুষ মুরুব্বি চাচা কথাই নাই কিছুই নাই খালি আপনাদের নাই তো না উঠলে ধুম পিটানি শুরু করে দেয় তো চাষা বৌ রে খালি পিঠা এন বৌ এ চিন্তা করছি এ খালি আমার মারে কি হঠাৎ করে একদিন চাষি দান নাইরে দিছে দান ছড়াই দিছে এটার মধ্যে এক মুরগি মুরগ পড়ছে মুরক দান খাইতেছে চাষির উঠছে রাগ ওই যে চাষায় সকালবেলা পিঠায় গেছে চাষির উঠছে রাগ লাডি একটা দিয়া মুরগে দিছে এক বাড়ি মুরগ গেছে ময়রা এখন এই গেছে বেসারি টেনশানে এই লোক যে মার লোক কথা নাই বার্তা নাই আমার এমনিতে পিডা এখন যদি আবার আয়সা দেহে তার মূরক আমি মেরা ফেলছি তাইলে তো আমার আরও পিটায়া এ আপনারা কি কথা বন্ধ করবেন নাকি এই ভাইরা আপনারাও কথা বলতে পারবেন না একটু কথাই বুঝতেছি না আমি নিজেই শুনতে পারতেছি আপনারাও কথা বলবেন না একবারে চুপ থাকবেন প্লিজ ছোট্ট জায়গা যারা আসতেছেন এদিকে না দাঁড়ায়া আস্তে আস্তে পিছনে চলে যাবেন আর বলুনটিয়ার ভাইরা যারা আছে না ভাইরা বলুনটিয়ার ভাইরা এদিকে তাকান আপনারা কথা না বলে আস্তে আস্তে হাতে হাত বুলেয়া মাথায় হাত বুলে সুন্দর করে বোঝা ওইদিকে দিয়ে দিবেন দমক দিবেন না জোর করে কথা বলার দরকার নেই কেউ কথা বলবেন না আমাদের বিপদটা কি আমরা সেটা বোঝানোর জন্য ঘটনাটা বলতেছি যে বর্তমান আলেমগণ কি বিপদে আছে তো ঘটনা মনে আসি নি ফেলছে ঘটনা বলা উদ্দেশ্য না শোনানোর উদ্দেশ্য না তো এবার চাষির মাথায় বদ বুদ্ধি ঢুকছে যে যেহেতু কথা নাই বার্তা নাই খালি মারে এখন যদি আমার আইসা শুনে যে আমি তার মুরগ মেরে ফেলছি তাহলে তো আমারও দুটা পিটাবে চাষি ভয়ে মোরগ দিছে জবাই করিয়া কি করছে মরা মুরগি জবাই করিয়া এটারে সুন্দর করে মশলা টসলা দিয়ে আর মোস্ট বানাই পেয়েছে এখন চাচা বাড়িতে আসছে আসার পরে চাচি ক্ষেতের থেকে কাজ করে আসছে আসার সাথে সাথে চাচি গামছা নিয়ে আগে গেছে কই কিরে তোরে একদিন মারলে তিন দিন আমার দিকে ফিরে থাকাস না আজকে তুই গামছা নিয়ে করস কাহিনী কি বুঝছেন গামছা নিয়ে চলে আসছি চাচাকে লুঙ্গি আগাইয়া দিচ্ছি গামছা আগাইয়া দিচ্ছি গুসল করে আসেন চাচা মনে মনে খুব খুশি আইরি অযোধায় বোর্ডারে মারি এত ভালো একটা বউ আমার এত আদর করে আমি সকালবেলা মাইরে গেলাম আর এখন সে আমার গামছা লুঙ্গি আগায়া দেয় চাচার মনটা বড় খুশি হয়ে গেছে এবং চাষায় দেখলো গোসল টোসল করে বাড়িতে গেছে বউ এ দেহে যে একবারে আপনাদের এলাকায় কি বলেন ওই যে তিরপাল বা জায়নামাজের মতো বাতা দিয়ে না দস্তর খান বাতা দিয়ে যে বানায় চালি চালি চাটি তো চাটি বিছাই রাখছে দস্তর খান রাখছে আর গরম ভাত ভাপ উঠতেছে আর মুরগের রোস্ট চাষা কই বাবারি বাবা এত আদর খাইনি কি এখন আবার চাষা যখন খাইতে বসছে চাষি আবার একটা পাকা নিয়ে আসছে এখন একটা বাচ্চা ছিল ছোট মেয়ে চাষির একটা মেয়েটা সব মাঝে মুরুব মারছে ওটার আবার মরা মুরগিরা জবাই করছে ওটার রোস্ট বানাইছে ও সব কিছু দেখছে এখন মায়ের দূর থেকে দেখিয়া তাকাইয়া আর আর মনে মনে কয় কি বিপদে পড়লাম এখন যদি উচিত কথা বলি খাবে মাই মায়ের আর উচিত কথা না হইলে বাবাই খাবে হারাম উচিত কথা কইলে মা খাবে মায়ের উচিত কথা না কইলে বাবা বাবা খাবে হারাম আমরাও সেম বিপদে উচিত কথা না বললে কোরআনের হক কথা না বললে আল্লাহ পাকের কাছে জবাব দিয়ে করতে হবে উপরে মার খেতে হবে আর উচিত কথা কইলে এরা নিজ দিয়ে আমাদেরকে জেলে নিবে রিমান্ডে নিবে হয়রানি করবে আর মাহফিল কমিটিও নিজেদের সুবিধা মতো না হইলে মুখ ফুলে হয়ে থাকবে তো আমাদের তো বিপদ সব দিকেই উচিত কথা কইতে গেলে নিচে বিপদ না কইলে وقال بفوت الله كسر بفوت وطيب أمر بلي الله بلتشن إن الذين يكتمون ما أنزلنا من الكتاب والهدى من بعد ما بيناه للناس في الكتاب أولئك يلعنهم الله ويلعنهم اللاعنون الله أكبر وينقر يا الله ইন্ডাল্লা দিন এক কেউ যদি গোপন করে মা না মিনাল বেগিনা তিওয়াল হুদাফ আমারে এই কিতাবের মধ্যে সত্য দিন যেটা আসছে না গুলির না সিভিল কিতাব আমি মানুষের কাছে সুস্পষ্টভাবে বর্ণনা করার পরে কোনো ব্যক্তি যদি এই কিতাব থেকে কোনো কিছু গোপন করে উলা এই কায়েল আনহমুল্ল কয়েল আনহুল্লা আইনুন তারা আল্লাহর পক্ষ থেকেও লানতপ্রাপ্ত হবে এবং সমস্ত লানতকারীরাও তাদেরকে লানত দিবে। এই লালতকারী কারা শেখুল হাদিসের সন্তান আল্লাহ মামুনুল হকে বন্দি করে রাখা হচ্ছে যদি তার যদি তার সন্তানেরা যদি তার আত্মীয় স্বজন কারো বিরুদ্ধে হক কথা না বলার কারণে লানত দেয় কষ্ট পেয়ে সেই লানতকারীদের লানত এই আলেমদের উপরে পড়বে যারা এই মাসলুম আলেমদের পক্ষে দাঁড়াচ্ছেন মাহমুদ হাসান কোন আকবার এই বেচারা এত ভালো মানুষ যে উম্মার ফিকিরে টাকা পয়সা ছাড়া নিজের পকেটের টাকা খরচ করে রাঙামাটি বান্ধবন খাগড়াছড়ি দেশের বিভিন্ন প্রান্তিক এলাকায় যেখানে কেউ যায় না পায়ে হেঁটে হেঁটে অমুসলিমদের কাছে টাকা খরচ করে পয়সা খরচ করে খাবার নিয়ে গিয়ে দিনের দাওয়াত দেয় এমন একটা ব্যক্তি আজ বছরকে বছর জালিমের কারাগারে বন্দী হয়ে আছে মজলুম তাদের পক্ষে যদি আমরা কথা না বলি আল্লাহর কাছে জবাব দিতে হবে না প্রিয় ভাইরা আমার বন্ধুগণ আমার এজন্য বলি মুমিনের সফলতা দুনিয়ার যশ নয় মুমিনের সফলতা কোন সরকারকে কোন রাষ্ট্রের কোন কর্ণদারকে খুশি করা নয় মুমিনের সফলতা মাহফিলে হাজার হাজার লোক হওয়া নয় মাহফিল থেকে লাখ টাকা হাতিয়া পাওয়া নয় মুমিনের সফলতা হলো ওই যে কথা আল্লাহকে রাজি খুশি করা জনপ্রিয় হওয়ার পিছনে ছোট না বরং আল্লাহকে রাজি খুশি করার পিছনে ছোট আল্লাহ পাক আমাদের সবাইকে তার দিনের পক্ষে অটল অবিচল থেকে রসুল্লা সাল্লাহ সাল্লামের আদর্শে জীবনযাপন করার তৌফিক দান করুক